একজন ব্যক্তির যদি জন্ডিস হয় তাহলে সে আখের রস খেতে পারবে কিনা? যে আখের রস কেন খাবেন? আখের রসেও প্রচুর পরিমাণে চিনি রয়েছে। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনি আখের রসকে এড়িয়ে চলবেন। আমরা বাজার থেকে যে আখের রসগুলো নিয়ে আসি সেগুলো খাওয়া যাবে না। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি welcome জানাচ্ছি আমার সুপ্রিয় স্বাস্থ্য সচেতন দর্শক শ্রোতাকে যারা বর্তমানে আমাকে দেখছেন। আজকে আমাদের আলোচ্য বিষয়, একজন ব্যক্তির যদি জন্ডিস হয় তাহলে সে আখের রস খেতে পারবে কিনা। প্রথম কথা হচ্ছে সে আখের রস খেতে পারবে, কিন্তু এখানে কিন্তু কিন্তু আছে। আপনার যে ব্যক্তিটির জন্ডিস হয়েছে তার উপর নির্ভর করতেছে যে সেই ব্যক্তি বা রোগীটি আখের রস খেতে পারবে কিনা। প্রথমত আমাদের জানতে হবে যে আখের রস কেন খাবেন। সাধারণত একজন ব্যক্তি যদি জন্ডিস হয় এবং জন্ডিস যদি অনেক বেশি হয় তাহলে কি সে খেতে পারে না, তার খাবার অরুচি হয় এবং সে যে অল্প একটু খাবার খায় সেটাও বমি করে দেয়। এজন্য তার শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। এভাবেই যদি চলতে থাকে তাহলে সে কি সে অনেক দুর্বল হয়ে পড়বে এবং সে মনোবল, তার যে মনোবল আছে বেঁচে থাকার, সেটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়বে। এই জন্য তাকে যাতে এনার্জি দেওয়া যায়, সে বিছানা থেকে উঠে বসতে পারে, একটু হচ্ছে যে বাথরুমে যেতে পারে, এই ব্যবস্থাটুকু করে দেওয়ার জন্য তাকে এনার্জি দরকার। এই এনার্জিটুকু দেওয়ার জন্য সাধারণত চিকিৎসকেরা তাকে বিভিন্ন গ্লুকোজ পানি খেতে বলেন, হ্যাঁ, যেমন গ্ল্যাক্সোজ ডি বা চিনি পানি বা গুড়ের পানি খেতে বলেন। হ্যাঁ, কারণ আমরা জানি চিনি, গুড় বা হচ্ছে যে বাজারে যে গ্ল্যাক্সোজ ডি পাওয়া যায় সেখানে কিন্তু অত্যাধিক পরিমাণে গ্লুকোজ থাকে, যেগুলো আমাদের শরীরে এনার্জি প্রদান করে। আখের রসেও প্রচুর পরিমাণে চিনি রয়েছে বা হচ্ছে গ্লুকোজ রয়েছে, যেটা আমাদের এনার্জি দিয়ে থাকে। তো আমাদের আজকের প্রশ্ন হচ্ছে যে আমরা আখের রস খেতে পারবো কিনা। আপনি আখের রস খেতে পারবেন, আপনি গ্লুকোজও খেতে পারবেন, আপনি গুড়ের পানিও খেতে পারবেন। পারবে না কে তাহলে? পারবে না ওই জন্ডিস আক্রান্ত ব্যক্তি যার ডায়াবেটিস রয়েছে। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনি আখের রসকে এড়িয়ে চলবেন, না হলে আপনার সেই ডায়াবেটিস কারণে আপনার এবং জন্ডিস হওয়ার কারণে আপনি কি একেবারে মানে আপনার ডায়াবেটিস যদি বেড়ে যায় তাহলে আপনার কি এই জন্ডিসটা সারতে অনেক বেশি সময় লাগবে। আমরা বাজার থেকে যে আখের রসগুলো নিয়ে আসি সেগুলো খাওয়া যাবে না। মূলত আমাদের যে জন্ডিস হয় সেটা হেপাটাইটিস ই এবং হেপাটাইটিস এ দিয়ে হয়। এগুলো সাধারণত পানিবাহিত রোগ। বাজার থেকেই সেই ময়লা হাত দিয়ে তৈরি করা এই আখের রসই যদি খান তো সেখান থেকেও আবার জীবাণু আপনার মধ্যে আসবে এবং আপনার এই জন্ডিস কখনো ভালো হবে না। এই জন্য কি করতে হবে, আপনাকে পরিশোধিত আপনাকে আখের রস খেতে হবে।